কাঠ পেন্সিল বা পেন্সিল তৈরি করার প্রক্রিয়াটি বেশ মজার এবং এতে কয়েকটি প্রধান ধাপ জড়িত থাকে। পেন্সিল মূলত দুটি প্রধান উপাদান দিয়ে তৈরি হয়। এক, গ্রাফাইট কোর বা সীস এবং দুই, কাঠের আবরণ বা উডেন কেসিং। পেন্সিলের ভেতরের কালো অংশটিকে সাধারণত সীসা বা লিড বলা হলেও এটি আসলে সীসা নয়। এটি মূলত গ্রাফাইট এবং কাদামাটির মিশ্রণ। গ্রাফাইটের গুঁড়ো, যা কার্বনের একটি রূপ, এবং কাদামাটির গুঁড়োকে নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়। অনুপাতটি পেন্সিলের কাঠিন্য নির্ধারণ করে, যেমন HB বা 2B। মিশ্রণটি জল দিয়ে ঘন পেস্ট তৈরি করে একটি বিশেষ মেশিনের মধ্য দিয়ে চাপ প্রয়োগ করে লম্বা পাতলা তারের মতো আকারে বের করা হয়। এই কাঁচা গ্রাফাইট তারগুলি শুকানো হয় এবং তারপর খুব উচ্চ তাপমাত্রায় একটি ছুল্লিতে পোড়ানো হয়। পোড়ানোর ফলে কাদামাটি শক্ত হয়ে যায় এবং গ্রাফাইটকে একসাথে ধরে রাখে। পোড়ানো সীসগুলিকে গলিত মোম বা তেল দিয়ে চিকিৎসা করা হয়। এটি সীসটিকে মসৃণ করে তোলে এবং লেখার সময় ঘর্ষণ কমিয়ে সহজে চলতে সাহায্য করে। পেন্সিলের জন্য সাধারণত সিডার কাঠ ব্যবহার করা হয়, কারণ এটি নরম, সহজে শার্প করা যায় এবং এতে মসৃণ দানা থাকে। সিডার কাঠগুলিকে প্রথমে ছোট চ্যাপ্টা স্ল্যাব বা স্ল্যাটে কাটা হয়। প্রতিটি স্ল্যাট একটি পেন্সিলের অর্ধেক অংশ তৈরি করতে পারে। স্ল্যাটগুলির এক পাশে পেন্সিলের সীস রাখার জন্য লম্বা অর্ধবৃত্তাকার খাঁজ বা গ্রুভস তৈরি করা হয়। এটি হলো সীস এবং কাঠকে একত্রিত করার ধাপ। একত্রিত করা ব্লকটি এখন সত্যিকারের পেন্সিল।